¡Comieron humanos! ¡Asquerosidad! ¡Comieron humanos!
মার্কিন ধনকুবের ও দণ্ডিত যৌন অপরাধী জেফ্রি অ্যাপস্টিনকে ঘিরে প্রকাশিত Epstein file বিশ্বজুড়ে নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে। এই ফাইলে রয়েছে আদালতের নথি, সাক্ষ্য, ইমেইল এবং যোগাযোগ তালিকা, যা প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে অ্যাপস্টিনের ঘনিষ্ঠ যোগাযোগ, ক্ষমতার অপব্যবহার, অপ্রাপ্ত বয়স্কদের যৌন শোষণ ও গোপন পার্টির আয়োজনের বিস্তারিত তুলে ধরা হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমের বিভিন্ন প্রতিবেদনে দেখা গেছে, Epstein ফাইলে বিভিন্ন দেশের রাজনৈতিক ও কর্পোরেট এলিট ব্যক্তিদের নাম উল্লেখ রয়েছে। আলোচিত ব্যক্তিদের মধ্যে রয়েছেন ব্রিটেনের প্রিন্স অ্যান্ড্রু, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং প্রযুক্তি ধনকুবের বিল গেটস। কিছু অনলাইন সূত্রে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামও আলোচনায় এসেছে বলে দাবি হলেও এখন পর্যন্ত এ বিষয়ে কোনো প্রমাণভিত্তিক তদন্ত বা আইনি পদক্ষেপের তথ্য পাওয়া যায়নি। নথিগুলোতে উঠে আসা তথ্যগুলো মানবিকভাবে উদ্বেগজনক। এতে অপ্রাপ্তবয়স্ক কিশোরীদের যৌন শোষণ, অর্থ ও ক্ষমতার প্রলোভন দেখিয়ে ভুক্তভোগীদের নীরব রাখার কৌশল, ব্যক্তিগত দ্বীপে গোপন আড্ডা ও প্রভাবশালীদের সঙ্গে যোগাযোগ ব্যবহার করে আইনি জবাবদিহি এড়ানোর চেষ্টা বর্ণনা রয়েছে। এসব কারণে Epstein file বিশ্বজুড়ে নৈতিকতা, ক্ষমতার অপব্যবহার ও জবাবদিহি নিয়ে তীব্র বিতর্ক তৈরি করেছে।
¡Humanos! Yo no estaba enterada de nada.
এই আলোচনার মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইন সূত্রে বাংলাদেশি হিসেবে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতা আব্দুল আওয়াল মিন্টু নাম উঠে আসে। বলা হচ্ছে, আন্তর্জাতিক যোগাযোগ বা রেফারেন্স সংক্রান্ত কিছু নথিতে তার নাম উল্লেখ রয়েছে। আব্দুল আওয়াল মিন্টু বাংলাদেশের একজন প্রভাবশালী শিল্পপতি ও রাজনীতিক। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান। ব্যবসায়িক ক্ষেত্রে তিনি লালতীর সিড লিমিটেড সহ একাধিক শিল্প প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। রাজনৈতিকভাবে তিনি ফেনী জেলার ফেনীর ৩ সংসদীয় আসনের সঙ্গে সম্পৃক্ত ও বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতা। রাজনীতি ও ব্যবসা উভয় ক্ষেত্রেই প্রভাবশালী অবস্থানে থাকার কারণে আন্তর্জাতিকভাবে আলোচিত একটি বিতর্কিত নথিতে তার নাম আসা স্বাভাবিকভাবেই সংবেদনশীল। বিশেষজ্ঞরা বলছেন, Epstein ফাইলে কারোর নাম থাকা মানে অপরাধ প্রমাণ নয়। যাচাইযোগ্য কোনো প্রতিবেদনে তার বিরুদ্ধে কোনো অপরাধমূলক অভিযোগ বা মামলা উল্লেখিত হয়নি। এটি শুধুমাত্র সংশ্লিষ্ট ব্যক্তির যোগাযোগ বা উল্লেখ হিসেবে থাকতে পারে। বিচার প্রক্রিয়া ও যাচাইযোগ্য তথ্য ছাড়া কাউকে অভিযুক্ত বা অভিযুক্ত মনে করা আইনসম্মত নয়। Epstein file বিশ্বজুড়ে ক্ষমতাবানদের অন্ধকারের দিক উন্মোচিত করেছে। এই আলোচনায় আব্দুল আওয়াল মিন্টু নাম উঠলেও চূড়ান্ত মূল্যায়ন শুধুমাত্র প্রমাণ, স্বচ্ছতা ও ন্যায় বিচারের উপর নির্ভর করতে হবে।